আমরা এখন আগামীর দিনটা আমরা চাই যে পার্লামেন্টে আসে আসুক, জামাতের আমির এই লোকটা বলেছে আমরা কেউ এমপি হওয়ার স্বপ্ন দেখি না, আমরা কেউ মন্ত্রী হওয়ার স্বপ্ন দেখি না, আমরা চাই পার্লামেন্টটা কোরআন দিয়ে চলুক। ঠিক না ঠিক? এখন এই দায়িত্ব যদি বিএনপি নেয়, সাদরে তোমাদেরকে পার্লামেন্টে বসাবো, কারণ তোমাদের নেতা বিসমিল্লাহ সংযোগ করেই ক্ষমতায় এসেছেন। ঠিক না ঠিক? কোরআন শরীফের সবচেয়ে বেশি পড়া আয়াত কোনটি? বিসমিল্লাহ। বিসমিল্লাহ ধরো, বাস, আর কিছু দরকার নেই। আমরা আগামীর পার্লামেন্ট চাই কোরআন দিয়ে চলবে। ঠিক না ঠিক? চান তো সবাই হাত তুলে দেখা দেন। কিভাবে করবেন সেটাও বলে দিচ্ছেন। উদউল্লাহ তাদাররুআন ওয়া খুফিয়া দুনাল জাহরি মিনাল কাউল। খবরদার চিৎকার করে লাফালাফি করে জিকির করবা না। জিকিরের সময় একজন আরেকজনের উপর লাফ দিয়ে, কুমিল্লাতে এটা নাই অবশ্য, হ্যাঁ আছে? কোত্থেকে পাইছে হুজুররা এই রেফারেন্স? আবার কিছু হুজুর বলছে আপনি যখন জিকির করবেন আপনার কলিজাটা হুজুরের কলিজার সাথে লাগা দিবেন। হুজুরের কলিজা দাদা হুজুরের কলিজা, দাদা হুজুরের কলিজা পদ দাদা হুজুরের কলিজা, লাগাইতে লাগাইতে আলী রাদিয়াল্লাহু আনহু হইয়া রাসূল পর্যন্ত নেন। কোথায় পেয়েছেন এই সমস্ত ভণ্ডামি? আপনার কলিজা কেন দাদার সাথে লাগাইতে হবে? বুঝলাম আপনি আপনার হুজুরের সাথে লাগাইলেন কলিজা, কিন্তু সেই সময় হুজুর যদি টয়লেটে থাকে, কথা কন না কেন? হুজুরের টয়লেট তো হতে পারে, মানবীয় মানুষ, তো তখন আপনার জিকির কোথায় যাবে? আপনার যে পরদাদা হুজুর তিনি যদি জাহান্নামে থাকে, কারণ নবীরা জান্নাতি, তাতে কোনো সন্দেহ? আশারায়ে মুবাশশারা জান্নাতি, কোনো সন্দেহ? রাসূল যে সাহাবীদের ব্যাপারে জান্নাতি বলেছেন তারা কোথায় যাবে? জান্নাতে যাবে, সেই ব্যাপারে কোনো সন্দেহ নাই। কিন্তু আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি জান্নাতে যাবে একশো পার্সেন্ট নিশ্চয়তা কারো কাছে? কারো কাছে? তবে আমরা চাই আল্লাহর এই ওলি যেন জান্নাতি হয়ে যায়। আমরা চাই যত ভাই যত মানুষ নামাজ নিয়ে মারা গেছে আল্লাহ সবাইকে আপনি জান্নাত দিয়ে দেন। কিন্তু জান্নাতের মালিক কে? সেজন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ শিখিয়ে দিলেন, ও নবী বলে দাও, যারা চিৎকার করে জিকির করে এরা মনে করে আল্লাহ কানে শুনে না। চিৎকার করে জিকির আছে না নাই? একটা জায়গার তো কথাই আছে, লাফ দি ফাল দি করো জিকির যেমনে মাওলা রাজি হয়। বৈঠা জিকির ভালো নয়, লাফ দি ফাল দি করো জিকির যেমনে মাওলা রাজি হয়। না, লাভও দিব না ফালও দেব না, কারণ জিকির মানে হলো কার কাছে যাচ্ছি? আল্লাহর কাছে। আল্লাহর চেয়ে ক্ষমতা ধরার কেউ, একজন বড় মানুষের কাছে চাইতে হলে বিনয়ের বিনয়ের সাথে চাইতে হয়, ঠিক না বা ঠিক? যেমন আপনাদের এখানে যদি এখন ইউনূস সাহেব আসেন, আমাদের প্রধান উপদেষ্টা, তিনি আসলে আপনারা কিভাবে বলবেন? একটা দরখাস্ত দিবেন, উপরে লিখবেন, মাননীয় প্রধান উপদেষ্টা, আপনার আগমনে আমরা পুলকিত, গাছগুলো শিহরিত, গাছের পত্র পল্লবে সুন্দর ফুল ফুটেছে, আপনার আগমনে আমরা ধন্য। আপনি এখানে এসেছেন, আমাদের রাস্তাগুলো একটু এবার দাবি দেওয়া দিলেন। সূরা ফাতিহাতে আল্লাহ সেটা শিখিয়ে দিয়েছেন কিভাবে সবচেয়ে বড় ক্ষমতাধর আল্লাহর কাছে চাইতে হবে, ঠিক না ঠিক? প্রথমে আপনি বলছেন আলহামদুলিল্লাহ রাব্বিল আর রহমানের মালিকি ইয়াউমিদ্দিন, এরপরে বলছেন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা। আগে ছয়বার প্রশংসা করছেন, কয়বার? আলহামদুলিল্লাহ রাব্বিল, তিনি প্রশংসা সব কার? আল্লাহর, তিনি সবকিছুর রব। আর রহমানের রাহিম, তিনার চেয়ে দয়ালু, তিনার চেয়ে বড় দাতার কেউ। মালিকি ইয়াউমিদ্দিন, বিচারের দিনের মালিককে। রাসূল মসজিদে নববীতে তাফসীর করছিলেন, একজন বেদুইন বসে শুনছেন। যখনই রাসূল বলেন আর রহমান রাহিম মালিকি, বেদুইন হেসে দিস. রাসূল বললেন লেশ ধাক, তুমি হাসলা কেন বেদুইন? বলছে হুজুর আমি বুঝছি। কি বুঝছো? কিয়ামতে আল্লাহ আমার মাফ করে দিবে। কেমনে বুঝলা? কারণ আর রহমান রাহিম, তিনি সবচেয়ে দয়ালু, সবচেয়ে দাতা, তারপরে হলো মালিক ইয়াউমিদ্দিন, তার মানে বিচার দিনে তিনি আমাকে রহম করে মাফ করে দিবেন। কোন কোর্টে যাওয়ার আগে যদি আপনি শুনেন কোর্টের বিচারক খুব দয়ালু, তার মনের ভিতরে খুব দয়া বেশি, বুকের মধ্যে আশা আছে না নাই? একই কারবার ঘটেছে। রাসূল হেসে দিয়ে বলছেন ফাকিহাল বধু, এই বধু আসল সমাজটা বুঝেছে, কারণ আল্লাহ রহমান আল্লাহ রহিম, কিন্তু সেই রহমতের কাছে আসতে হলে প্রথম কোরআন ধরতে হবে, ঠিক না ঠিক? এই কোরআনের ব্যাপারে সূরা আরাফের শেষের দিকে আল্লাহ বলছেন ইযা কুরিয়াল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। যখন কোথাও কোরআন পড়া হয় আগে দিবে কান, তারপরে দিবে মন। আশা করা যায় সব রহমত দান করে দিবেন কে? আবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মানলে রহমত দান করবেন কে? আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল লাআল্লাকুম তুরহামুন। আল্লাহকে মানো, রাসূলকে মানো। আল্লাহ বলছেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো। রাসূল দেখালেন ফজর দুই রাকাত, যোহর চার রাকাত, আসর চার রাকাত, মাগরিব তিন রাকাত। এখন এক ভণ্ড দল বেরিয়েছে, তারা বলে আমরা আহলে কোরআন, আমরা হাদিস মানি না। আপনাদের কুমিল্লাতে আসছে কিনা জানি না, চিপায় চিপায় এরা শয়তানি করছে। রাসূলকে ছাড়া ইসলাম বুঝা কোনো পক্ষেই সম্ভব নয়। রাসূল নাই ইসলাম নাই, ঠিক না বা ঠিক? আপনি কোরআন খোলেন, সূরা বাকারা শুরু থেকেই রাসূলের কথা আছে না নাই? আপনি দুই আয়াত পরেই গিয়ে দেখবেন আল্লাযীনা ইউমিনুনা বিমা উনজিলা ইলাইকা ওয়া মা উনজিলা মিন ক্বাবলিক ওয়া ওয়া বিল আখিরাতি হুম ইউকিনুন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, নবী তোমার উপর যা নাজিল করেছি, তোমার আগের আম্বিয়া আলাইহিস সালামদের উপর যা নাজিল করেছি সবটার উপর ঈমান আনতে হবে। একটা পৃষ্ঠাও নবী ছাড়া যাওয়া সম্ভব? আবার সূরা মুহাম্মদ গিয়ে ডাইরেক্ট বলছেন, আমিনু বিমা নুজিলা আলা মুহাম্মদ, মুহাম্মাদের উপরে যা নাজিল করেছি সবটার উপরে ঈমান আনো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো আওয়াজ করে জিকির করেন নাই, আমরা আওয়াজ করে জিকির করব। ইবনে আব্বাস, ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু, হানাফি মাযহাবের সব রেফারেন্সগুলো যে সাহাবী থেকে নেওয়া হয়েছে, সাহাবীদের মধ্যে সাতজন মুফতি ছিলেন। কয়জন? কথা বলেন না কেন? এই সাতজনের মধ্যে হেড ছিলেন কে? ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু। রাসূল বলতেন, ইকরা মিনাল কোরআন, ইবনে মাসউদ তুমি কোরআন তেলাওয়াত করো। তিনি বলতেন, আনা আকরাউ কোরআন আল কোরআন উনজিলা ইলাইক, আপনার উপর কোরআন নাজিল হয়েছে, আমি তেলাওয়াত করব। রাসূল বলতেন, হ্যাঁ, আমি অন্যের তেলাওয়াত শুনতে পছন্দ করি। ইবনে মাসউদ যখন তেলাওয়াত করতেন, রাসূল বলতেন, তোমার তেলাওয়াতের সাথে জিবরাইল আমিনের তেলাওয়াত মিলে যায়। আবার শরীরটা ছিল এত শুকনো, একবার গাছে উঠলেন, পা গুলো খুবই সরু, নিচের থেকে একজন সাহাবী দেখে বললেন, ইবনে মাসউদ আপনার পা গুলো তো ছাগলের পায়ের মতো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুনে বললেন, এই চিকন পা কিয়ামতের ময়দানে উহুদ পাহাড়ের চেয়ে বেশি ভারী হয়ে যাবে। ইবনে মাসউদ গেলেন এক মসজিদে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওফাত মোবারকের সপ্তাহ দুই তিনেক পর এক মসজিদে গিয়ে সিরিয়ার সিরিয়ার মসজিদে তিনি বসে আছেন, সালাম ফিরিয়ে তারা জিকির করছে, আলহামদুলিল্লাহ, বলেন আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা। তিনি দাঁড়িয়ে গেলেন, তিনি বললেন, রাসূলকে ধোয়ানো হলো, জায়গাটা শুকায় নাই, রাসূলের কবরের মাটি এখনো পুরানো হয় নাই, এখনই তোমরা ইসলামের ভিতরে বেদাত কেন শুরু করেছো? নামাজের পরে কোনোদিন রাসূল আওয়াজ করে জিকির করেন নাই। আমরা মসজিদগুলোতে জিকির করি, কোনো ভাইয়ের কোনো ডিস্টার্ব হয় না, ঠিক না বা ঠিক? আমরা আঙ্গুলের মধ্যে বলি সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা। আল্লাহ গোপন গোপনকে পছন্দ করেন কে? সেজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আমার জিকির করবা, আমি সব রকমের শান্তি তোমাদেরকে দিয়ে দেব। আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। এই আয়াতের উপর গবেষণা করলো পাকিস্তান, গবেষণা করলো সুইডেন। সুইডেনের একজন হার্টের ডাক্তার তার হসপিটালের মধ্যে দুইটা ক্যাবিন রাখলেন। একটা ক্যাবিনের মধ্যে তিনি কোরআন তেলাওয়াত ছেড়ে দিলেন, আরেকটা ক্যাবিনে কোরআন তেলাওয়াত ছাড়লেন। যেই কেবিনে কোরআন তেলাওয়াত ছাড়া হলো, ওই কেবিনের হার্টের রোগীদেরকে দেখলেন তিনি আস্তে আস্তে তাদের হার্ট উন্নত হয়ে যাচ্ছে।
আর যেখানে কোরআনের আয়াত ছাড়া হলো না, ওদের হার্টের অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। পাকিস্তানের একজন ডাক্তার ওটার উপর গবেষণা চালিয়েছেন। আপনি দেখবেন আপনার মন বড় খারাপ, কিন্তু যখনই আপনি তেলাওয়াত শুরু করবেন, প্রথম জিকির, আপনার মনটাকে ঠান্ডা করে দিবেন কে? এই মোবাইলে আপনার কোরআন তেলাওয়াত করেন, মোবাইলে যে কোনো ছবি দেখেন, চোখ গরম হয়ে যাবে, দেখবেন নার্ভগুলো নষ্ট হয়ে যাবে। আজকে সব হার্ট হসপিটালে গেলে দেখা যায় বারো বছর, চোদ্দ বছর, পনেরো বছর, বিশ বছরের পোলাপান বেশি না কম? কেন? এই মাহফিলগুলো বেশি করবেন। এই সুন্দর সুন্দর যুবকেরা এসে দেখেন, যারা এখানে এসেছে এরা যদি এখানে না আসতো কোথায় থাকতো? পাঁচ ছজন একসাথে, এই ডানে ডানে মার মার, কি গেম জানি এটা হুজুর, কি গেম আপনিও জানেন? Free fire. এই যে এমনি করে যে আঙ্গুলগুলো ঘষেন, এই প্যাডের সাথে হার্টের সম্পর্ক, এই প্যাডের সাথে লিভারের সম্পর্ক। আপনার এই হার্টের ফিঙ্গারগুলো যখন, এই প্রিন্টগুলো যখন লেভেল হয়ে যাবে, আপনি চোখে দেখবেন না, আপনার হার্ট কাজ করবে না। হ্যাঁ, ও স্কুলে বইবার শিক্ষকেরা খেলে, হুজুরে ভালো রিপোর্ট দিতেছে। এই শিক্ষকের কাছে পোলাপান কি শিখবে? আর মাদ্রাসার শিক্ষকেরা সারাক্ষণ পোলাপানকে কি শিখায়? কথা বলেন, সারাক্ষণ কোরআন পড়তে থাকে। এই যে বসে শুরু করলো, আর রহমান আল্লামাল কোরআন খালাকাল ইনসান, যত জোরে দুলবে তত জোরে মুখস্থ করবে। সুবহানাল্লাহ কইতে ইচ্ছা করে না। আর দেখবেন এদের শরীর কি, এক একজন রিটায়ার্ড অফিসার, যেন যা খায় শরীরে লাগে। আমার প্রতিষ্ঠান আছে একটা, আগে একশো এতিম ছিল, একশো কেজি চাল লাগত তিন বেলাতে, তিন বেলায় ভাতই খায়। আমাদের বাচ্চারা তো অন্যান্য খাওয়া খায়। কোরআন যখন পড়ে ক্ষুধা বেশি লাগে। আপনি দেখবেন তাহাজ্জুদ যারা পড়ে তাদের শরীরটা কি ভালো, শরীরটা ভালো, খাওয়া ভালো, ক্ষুধা লাগে। আর যেগুলো তাহাজ্জুদ পড়ে না, শরীরও শেষ, দুনিয়াও শেষ, আখিরাতও। ফজরের নামাজ যারা পড়ে না, এদের চেহারার দিকে কুত্তা কয় আমি দেখব না, কুত্তা মুখ ঢেকে রাখে। শুয়োর আল্লাহকে বলে, আল্লাহ যা কিছু দেখি দেখবো, কিন্তু কোন বেনামাজি যেন আমার চোখের সামনে। জসিমউদ্দিন রহমানীকে চিনেন? শুনছেন তো নাম? আমার খুব ভালোবাসার মানুষ। তো জসিমউদ্দিন তখন বরিশালে একটা মসজিদে খতিব, আমাকে নিয়ে গেল। তো ফজর পড়ে আমরা দুইজন বেরোলাম। জসিম সাইকেল চালাচ্ছে, আমি পিছনে বসে আছি। তো জসিম আমাকে বলছে যে হুজুর একটা জিনিস দেখলাম, ফজরের নামাজ যারা পড়ে এদের পিছনে কখনো কুত্তা হাঁটে না।
কুত্তা এদেরকে ডিস্টার্বও করে না। আর যারা ফজর ছাড়া ডায়াবেটিসের হাঁটার জন্য বের হয়, এরা কুত্তার লাঠি রাখা লাগে। কুত্তা এদেরকে কি করে? কথা কয় না কেন? দৌড়ায়। আল্লাহকে সেজদা দিলে আপনাকে সবচেয়ে বেশি পছন্দ করবেন কে? আর আল্লাহর সৃষ্টিরাও পছন্দ করবে, সবচেয়ে বেশি পছন্দ করবে বিড়াল। পাঁচটা প্রাণীর কথা আজকে পড়ছিলাম। সুলাইমান আলাইহিস সালামকে আল্লাহ বলছেন পাঁচটা প্রাণীর প্রতি রহম করতে বলবা তোমার উম্মতদেরকে। তিনিও লোকদেরকে বলছেন পাঁচটা প্রাণীর প্রতি রহম করবা। কয়টা? প্রথম হলো কবুতর। প্রথম কি? কবুতর। কবুতর সবচেয়ে উপরে উঠতে পারে, কবুতর দিয়ে সংবাদগুলো প্রকাশিত হয়। কবুতর সবচেয়ে বেশি জিকির করে কার? আল্লাহর জিকির করে, গুম গুম সবসময় জিকির করে কার? দুই নম্বর হলো বিড়াল। দুই নম্বর কি? বিড়াল। বিড়াল হলো সবচেয়ে ভদ্র প্রাণী। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা বিড়াল ছিল, বিড়ালের নাম ছিল ময়জা। কি নাম? কি নাম? ময়জা। রাসূল বলছেন একটা মহিলা বিড়ালকে বেঁধে রেখে কষ্ট দিয়ে না খাওয়ায়া মেরে ফেলছে, ওই মহিলা জাহান্নামী হয়ে গেছে। আজকের বিজ্ঞান বলছে বিড়াল যেই ঘরে থাকে ওই ঘরের লোকদের কখনো তারা নেগেটিভ চিন্তা হয় না, ওই ঘরের লোকরা কখনো ফ্রাস্ট্রেশনে যায় না, ওই ঘরের লোকরা কখনো হতাশ হয় না। বিড়াল ঘুমানোর সময় একটা পজিটিভ মেসেজ দেয়, ওই পজিটিভ মেসেজ অনেক রোগকে ভালো করে দেয়। সুবহানাল্লাহ করতে ইচ্ছা করো না? যেই ঘরে বিড়াল থাকে ওই ঘরে জিন ঢোকে না, যেই ঘরে বিড়াল থাকে কোনো হিংস্র প্রাণী সেই ঘরে আসতে পারে। আপনি যখন ঘুমান বিড়াল তখন কি করে? জেগে থাকে, পাহারা দেয়। কি ভদ্রভাবে আপনার দিকে তাকাবে দেখবেন। আপনি যদি আদর করেন সে আদর নিবে, আপনি যদি তার থাবা বাড়েন সে কি করবে? থাপড় দিলি কেন? তিন নম্বর হলো কুকুর। আসহাবে কাহাফের সাথে জান্নাতে কে যাবে? কথা কন না কেন? কালবহুম সাদিসুহুম, তাদের ষষ্ঠ হলো কুকুর, অথবা হলো সপ্তম হলো কুকুর। কুকুর ঘরে আনা হারাম। রাসূল বলছেন যারা কুকুর ঘরে নিয়ে আসে, রুমাল কালেকশন হবে, খায়ের এমনি একটু পয়সালা দেখা দাও, ঘাড়ে দুটা কিছু পয়সা নিয়ে নেই, আপনারা দিবেন ইনশাআল্লাহ, আল্লাহ কবুল করুক। কুকুর ঘরে নিবেন না, ঘরে নিলে এক কেরাত সওয়াব কমে যায়। কয় কেরাত? এক কেরাত। জানা যায় কে গুলো এক কেরাত সওয়াব পায়। লাশটা ধোয়ালে এক কেরাত সওয়াব পায়, লাশটা আবার মাটি দিলে এক কেরাত সওয়াব পায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করা হলো মা হুয়াল কেরাত, রাসূল বললেন জাবালাতাইন আযীমাতাইন, বিশাল পাহাড় পরিমাণ সওয়াব আল্লাহ তার আমলনামায় দিয়ে দেয়। কুকুরের লালা বিষাক্ত, কুকুরের লালা কি বিষাক্ত, কিন্তু বিড়ালের লালা পাক। বিড়াল মুখ দিয়েছে খাওয়ার ভিতরে, সে খাওয়া খেয়েছেন মা আয়েশা।
বিড়াল অত্যন্ত ভদ্র প্রাণী। বিড়াল বাহিরে গিয়ে পেশাব করে, পেশাব করে কি করে? ডেকে রাখে। আর আপনারা পেশাব করে কি করেন? রাস্তার পাশে পেশাব করে হাঁটে, এরকম লোক আছে না নাই? রাসূল বলেছেন রাস্তার পাশে পেশাব করবা না, গাছের ছায়ায় পেশাব করবা না, পুকুরের ঘাটে পেশাব করবা না। এগুলো সব আল্লাহর জিকিরের ভিতরে পড়ে। কিসের ভিতরে? জিকির। আল্লাহর হুকুম মানতে হলে আল্লাহর হুকুম যারা মানে তারা জিকির করে কার? চতুর্থ নাম্বার পিঁপড়া। পিঁপড়াকে মারতে নিষেধ করেছেন। পিঁপড়া মানুষের মতো ঘর বেঁধে থাকে। হ্যাঁ, বিষাক্ত পিঁপড়া, যেগুলো আপনাকে কামড় দিলে আপনি ব্যথা পাবেন, তাকে আপনি শুধু মারবেন, বাকি পিঁপড়াকে মারা জায়েজ। পিঁপড়ার নামে একটা সূরা আছে না নাই? জোরে বলেন, একটা সূরা আছে। পঞ্চম হলো চড়ুই পাখি। চড়ুই পাখি সবচেয়ে দামি একটা পাখি। এই চড়ুই পাখি খুব বেশি করে আল্লাহকে স্মরণ করে, কোনো খাওয়া স্টক করে না। সব প্রাণীরা খাওয়া জমা করে, কিন্তু চড়ুই পাখি কখনো খাওয়া জমা করে না। এই চড়ুই পাখি খাওয়া খায় আর তাওয়াক্কুল করে কার উপর? আল্লাহর উপর। আবার এই চড়ুইয়ের গোশত যারা খাবে তাদের সব রকমের দুর্বলতা দূর করে দিবেন কে? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওমান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দনকা ওয়া নাহশুরুহুম ইয়াউমাল কিয়ামাতি আ'মা। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, তোমাকে আমি কিয়ামতে অন্ধ করে তুললাম, কারণ তোমাকে আমি কোরআনের আয়াত দিয়েছি, তোমার বিবিকে বলেছি তুমি বিবিকে মোহরানা দাও, কিন্তু মোহরানা না দিয়ে তুমি বিবিকে মেরেছো। বিবির গায়ে হাত তুলে এরকম বেয়াদব আছে না নাই? কথা বলেন। যারা বিবির গায়ে হাত তুলেছো মাপ চাও, পায়ে পড়ে মাপ চাবি মূর্খ, হাত তুললি কেন? দুইজন নবীর বিবি ছিলেন কাফেরা, কোনদিন তো গালিও দেননি, মারা তো দূরের কথা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন বিবিরা হলো ঘরের রহমত। এটা আসলে আল্লাহর কথা। কার কথা? সূরা রোমের একুশ নম্বর আয়াত, আল্লাহ বলছেন ওয়ামিন আয়াতিহি আন খালাকাকুম মিন আনফুসিকুম আজওয়াজা লিতাসকুনু ইলাইহা ওয়া জাআলা বাইনাকুম মাওয়াদ্দাতাও ওয়া রাহমা। আমার নিদর্শন হলো আমি তোমাদের মধ্যে থেকে জোড়ায় জোড়ায় বানিয়েছি, আমি তোমাদের মধ্যে থেকে বিবির কাছে আমি শান্তি স্থাপন করেছি। লিতাসকুনু ইলাইহা ওয়া জাআলা বাইনাকুম মাওয়াদ্দাতাও ওয়া রাহমা। বিবির জন্য এক চোখে থাকবে রহমত, আর এক চোখে থাকবে ভালোবাসা। এই দুইটা জিনিস দিয়ে বিবিকে দেখতে হবে। কার কথা? আরো জোরে বলেন। বিবির গায়ে হাত তোলা নিষেধ। হাত তোলা কি নিষেধ? সূরা নিসার চৌত্রিশ নম্বর আয়াতে আল্লাহ বলছেন, বিবি যদি নশুজ হয়, নশুজ মানে বেয়াড়া, বিবি স্বামীর কথা শুনে না, বিবি শরীয়ত মানে না, বিবি বলে শরীয়ত বলতে কিচ্ছু নাই, বিবি নামাজ পড়ে না, পর্দা করে না, তোমরা বিবিকে ওয়াজ করো। দুই নম্বর বললেন বিছনাটা আলাদা করো, কিন্তু আলাদা জায়গায় শোবা না। একই বিছনায় শুয়ে দুই দিকে মুখ করলে বিছনা আলাদা হয়ে গেল।
তিন নম্বর বলা হলো ফাদরিবুহুন, ওদেরকে মারো, তবে অঙ্গহানি করা যাবে, শরীরে দাগ লাগানো যাবে। মারবেন কেমনে বলেন, কেমনে মারবেন? যশোরে এক হুজুরকে বালিশ দিয়ে চাইপা ধরুন, ওই যে কইতেছে বালিশ দিয়ে ধরুন, তো বালিশ দিয়া ধরলে তো নাক বন্ধ হয়ে মরেই যাবে। এত মারার শখ কেন তোমার? এত মারার শখ হলে ছেড়ে দাও। মেয়েরা হলো ঘরের রহমত। রাসূল বলছেন মেয়েদেরকে গ্লাস, কি বলছেন? গ্লাস। গ্লাসগুলোর দিকে সতর্ক দৃষ্টি রেখো। আল্লাহর জিকির থেকে যারাই মুখ ফিরায়, মহারানা আল্লাহ রাব্বুল আলামিন ফরজ করেছেন, আর সেখানে যৌতুক খায়। আজকে আরেকটা জিনিস দেখলাম, প্রত্যেকের মানুষের হাতে দেখবেন আরবি এক দুইটা অক্ষর আছে, দুইটা অক্ষর। এই যে দেখেন, এটা হলো আলিফ, এটা কি? জোরে বলেন। আর এটা হলো আট, এটা কি? আরবিতে আট। তাহলে এক আর আট কত হলো? আঠারো। আঠারোর উল্টাইলে কত হয়? একাশি। একাশি আর আঠারো যোগ করলে কত হয়? আল্লাহর নাম কয়টা? আরো জোরে। আচ্ছা, এবার একাশি থেকে আঠারো বাদ দেন, কত হয়? কত? তেষট্টি। কত? রাসূল কত বছর বাঁচছেন? আরো আস্তে কন সুবহানাল্লাহ, আরো জোরে সুবহানাল্লাহ। বিয়ের আংটি যে আমরা পরি, কোন আঙ্গুলে পরি? কোন আঙ্গুলে? এখানে পরেই নেই। আল্লাহ তোমারে পড়ার তৌফিক দান করুন। তুমি পড়বা না, মেয়েকে পড়াবা। কাকে? মেয়েকে। এই আঙ্গুলের সাথে হার্টের সম্পর্ক। আর মানুষের হার্টটা আল্লাহ এমন ভাবে বানিয়েছেন, হার্টটা দেখলেই আল্লাহ নামটা আসে। কি আসে? আল্লাহ নাম আসে। সেই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। এই হার্টটাকে ঠান্ডা করতে হলে কার নাম লাগবে? আজকে থেকে ওয়াদা করব কোরআন বিরোধী কোনো কাজ করব না। আজকে থেকে ওয়াদাবদ্ধ হব, ঘরকে আমরা নামাজি বানাবো, কারণ নামাজ কার জিকির? যখনই কোনো কষ্টে পড়তেন রাসূল কোথায় যেতেন? নামাজে যেতেন। যখনই মনে দুঃখ আসতো কোথায় যেতেন? আমাদের ছেলেরা মনে দুঃখ আসলে কি খায়? বিড়ি, বিড়ির পরে গাঁজা, গাঁজার পরে মদ। আপনাদের কুমিল্লার ছেলেরা খায় না? কোন দল আছে বাংলাদেশের যার নেতারা মদ খোর না? কোন নেতা বলেন? কোন মন্ত্রী আছে চুরিতে ধরা পড়ে নেই, একটা পয়সা সরায় নেই? ক্যাবিনেট মন্ত্রী, একটা ঘরও নাই ঢাকাতে। কোন মন্ত্রী বলেন? কোন মন্ত্রী?
এমপি ছিলেন কয়েকজন, একটারও চুরির কোনো রেকর্ড। আপনাদের আশেপাশে চেয়ারম্যান নাই বোধহয় জামাতের, একটু খবর নেবেন। ভবিষ্যতে কি হয় আল্লাহ ভালো জানে, কিন্তু এখন পর্যন্ত আমরা দেখেছি এরা মেয়াদ উত্তীর্ণ, এদের চরিত্রের গ্যারান্টি পাওয়া যায়। আল্লাহ আমাদেরকে জিকিরকারীদের সাথে থাকার তৌফিক দান করেন। আল্লাহ আমাদেরকে কবুল করুন। আমরা কেউ থাকবো না দুনিয়াতে, থাকবো কেউ? আল্লামা সাইদির মতো আল্লাহর ওলি চলে গেলেন হাসতে হাসতে, কি অবস্থায় গেলেন?